সন্তানটা হওয়া লাগবে। লোকমান আলাইহিস সালামের কাছে বলা হয়েছিল, লোকমান তোমার সন্তানদের জন্য তুমি দোয়া করতে থাকছে। সব বাপ মাই বলেন তো দোয়া করতে চায় না? এই যে আমার আজকে যে বাড়িতে দোয়া করতে আসি, উনি কিন্তু আমার কাছে যা বসে করতেছে, আল্লাহ হুজুর আমার আমার সওয়ালের জন্য দোয়া করেন, আমার বাপ নাই আমার মা নাই তার জন্য দোয়া করেন, বারবার দোয়া চাইতেছে। সকলেরই বাপ মাও কিন্তু দোয়া চায়, কি কর ঠিক কিনা? কিন্তু দোয়া যে চাচ্ছে, এখন এই দোয়ার মধ্যে আসল দোয়া কোনটা তা কি জানেন? আসল দোয়া হচ্ছে যে আপনি সুসন্তান তৈরি করার জন্য আপনি নিজেকে আগে দোয়া করা লাগবে। সুবহানাল্লাহ বলেন। তো লোকমান আলাইহিস সালাম একদিন দোয়া করতেছে, কেবলই হাত তুলে কইছে আল্লাহ। আচ্ছা কোন তো হাত তুলছেন কার কাছে? আপনি যখন আল্লাহ কইছেন, আল্লাহ শুনতে কি সময় লাগছে? অন্তরের খবর কিন্তু আল্লাহ ঠিকই জানে, কি কর ঠিকই না? আল্লাহর সাথে লোকমান তুমি যা বলতে চাও তোমার দোয়া করার দরকার নাই, তুমি তো পয়গাম্বার, তুমি একজন নবী। কেউ বলছেন তিনি একজন সালেহীন মানুষ, কেউ বলছেন ভালো মানুষ, মানে এক একজন একটা কথা বলছেন। তবে তিনি একজন ভালো মানুষ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তার নামে সূরা নাজিল হয়েছে, সূরার নামই সূরা লোকমান। আল্লাহু আকবার। তখন আল্লাহ এই আয়াত নাজিল করে দিলেন। আয়াত নাজিল করে বলে, হে লোকমান, তোমার দোয়া করার দরকার নাই, এই চারটা কাজ যদি তোমার সন্তানরা করতে পারে, যাও আমি রব্বুল আলামিন আমার পক্ষ থেকে মেসেজ দিয়ে দিলাম, তোমার সন্তান না, তোমার চোদ্দ গোষ্ঠী ধরে তোমাকে বিনি হিসেবে জান্নাত দিয়ে দেওয়া হবে। সে কাজগুলা কি? এই যে প্রথমে বলছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত। আল্লাহ বলতেছেন হে বৎস, হে সন্তান। দেখেন কোরআন কত গ্রামেটিক্যাল কায়দায়, হে বৎস, হে সন্তান। আচ্ছা হে সন্তান কেন বললো? হে বৎস, হে সন্তান। সন্তান কোন? সন্তান কাকে বলে বলবেন কি? বলে বলেন কি? সন্তান কাকে বলে জানেন কি? ছেলেকে সন্তান বলে না মেয়েকে সন্তান বলে? ছেলেকে। আর মেয়েকে কি বলে? হ্যাঁ, মেয়েও সন্তান, ছেলেও সন্তান। সন্তান হলো উভয় লিঙ্গ। এর বলছে হে সন্তান। আমার দেশে যে হিজড়া হয়, এই হিজড়া কি আপনি নিজে হাতে বানান? আল্লাহর পক্ষ থেকে কিন্তু আসে, ওটাও আপনার সন্তান। এই সন্তানগুলো সম্পর্কে আল্লাহ পাক কোরআনের মধ্যে এই কথা বলেছে, ইয়া বনাইয়া, হে বৎস, মানে আপনার ওখান থেকে পাগল হোক সেটাও আপনার সন্তান, যদি অথর্ব হয় সেটাও আপনার সন্তান, বোবা হলে সেটাও আপনার সন্তান, মেয়ে হলেও সন্তান, ছেলে হলেও সন্তান, হিজড়া হলেও সন্তান। সুবহানাল্লাহ বলেন। বলতেছে হে বৎস, হে সন্তান, মানে হে আমার সন্তানরা শোনো, তোমাদের চারটা কাজ করবে। এক নম্বর কাজ হলো কি? ইয়া বুনাইয়া আকিমিস সালাত। আল্লাহু আকবার বলে। চারটা কাজের মধ্যে এক নম্বর কাজ কি? নামাজ। জোরে কি? নামাজ। তাহলে বুড়িমা কি করলেন? নামাজ। এখন সালাত মানে নামাজ, নামাজ মানে কোন নামাজ?
কি আপনাকে কষ্ট হইতেছে? নামাজ মানে কোন নামাজ? খালি তাহাজ্জুদ? মানে এই নামাজের ব্যাখ্যা করছে মুহাদ্দিসিনে কেরাম, তাফসীর কারকগণ। খালি পাঁচ ওয়াক্ত নামাজ না, এই নামাজের মধ্যে বোঝানো হয়েছে ভাইজান পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজের মধ্যে সুন্নত নামাজ, এ নামাজের মধ্যে ফরজ নামাজ, এ নামাজের মধ্যে ওয়াজিব নামাজ, এ নামাজের মধ্যে ভাইজান নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, জানাজার নামাজ, ঈদের নামাজ, তাসকের নামাজ, যত নামাজ আছে সব নামাজের কথা এই আয়াতে সাব্বিত করা হয়েছে। চিল্লা বলুন সুবহানাল্লাহ। এর তো বলে নাই যে ইয়া বোনাইয়া আকিমুস সালাত, তুমি ফজরের নামাজ পড়ো। এটা কি ফজরের কথা বলছে? মানে পাঁচ ওয়াক্ত আগে ফরজ নামাজ, এক নম্বরে ফরজ, দুই নম্বরে ওয়াজিব, তিন নম্বরে সুন্নত, চার নম্বরে যত নফল সমস্ত নফল নামাজ। লা ইলাহা, থামেন থামেন, মানে কালমার সাউন্ডে মনে হতেছে মানে একদম সকালবেলা একদম বিকেলবেলা, এলা একসাথে ধরে ঝঙ্কাতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আছমান জমিন সাততলা, আছমান জমিন সাততলা ধংস করবে এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্দর করে ডাকতে বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, সালাত পড়া লাগবে, নামাজ পড়া লাগবে। এখন সে নামাজই পড়লাম না, কাম হবে কি? মুসলমান দাবি করলেন, কাম হবে না। আমার ভাই যান, সুন্দর করে আল্লাহর নবী এরকম করিয়া আর সুন্দর করে বলে দিলেন, তোমাদের কাজ হলো একটাই, সন্তান তৈরি করতে হলে আপনাকে যেদিন বিয়ে করে নিয়ে আসলেন, আমাদের বিয়ার মধ্যেই তো এক নম্বর ভেজাল। কথা কন না কেন? ডিমেন ছাড়া কি কোনো বিয়ে আছে? কথা কন। হ্যাঁ, ডিমেন্ট নিয়ে বিয়া করলাম। আজকে এক মৌলবী মানুষ আমাকে বলতেছে, ভাই একটা কাম করালে। বলে কি কাম? কয় আমাদের টেহা তো চাওয়া জায়েজ নাই, তবে টেহা ছাড়া বিয়া করাও আমার ভালো লাগবে না। নাউজুবিল্লাহ কইবেন না। এই জন্য এই ইমাম দিয়া যদি নামাজ পড়েন, হে ভালো আলেম মনে করেন, তাক যদি সামনে খাড়া করে দিয়ে নামাজ পড়েন, আল্লাহর কসম নামাজ হবো না। নিমান ইমামতির শর্তের মধ্যে কিন্তু এগুলো দেওয়া আছে, এগুলো দেখা লাগবে। ডিমেন্টের বিয়ার ঘটকালি যে করবো সেও জাহান্নামে যাওয়া লাগবে। ডিমেন্টের বিয়া ভাইজান যারা বরযাত্রী হবেন তাদেরও জাহান্নামে যাওয়া লাগবে। আর যে মৌলবি সাহেব বিয়া পড়াবে ওর তো আগে ভাগেই জাহান্নামের দরজা যা বসে থাকা লাগবে। আমার ভাইজান উপায় নাই, তালাকের মশলা দিয়া কোনো লাভ নাই, কারণ বিয়াই হয় নাই, তারা তালাক কিসের? কথা কোন ঠিক কি? বিয়াই তো হয় না, তালাক কিসের? আজকে আমাদের সন্তান জন্ম নেওয়ার ওখান থেকে কিন্তু ইতিহাস গুনে আসা লাগবে। বিয়া করার সময় কোনো ময় মুরব্বী মানেন না, হাদিসে কিন্তু স্পষ্টভাবে দেওয়া আছে।
চা দিছিল আপনাকে।
হ্যাঁ, হাদিসে স্পষ্ট দেওয়া আছে ভাইজান যে বিয়ে করার সময় আপনাকে হিসাব নিকাশ মিলা কোরআনে দেওয়া আছে, হাদিসে দেওয়া আছে, এটার কোরআন সুন্নাহ ভিত্তিক মানা লাগবে। অলিগণের অনুপস্থিত যে বিয়া করবে ওই বিয়া, অলিগণ বোঝেন তো নাকি? অলিগণ বোঝেন না? অলি মানে অভিভাবক, অলি কোরআনের ভাষা বলা হয় অলি। অলি মানে কি? অভিভাবক। মেয়ের বাবা, ছেলের বাবা, ওই বাবারা পক্ষ নিয়ে দেখবে, বংশমর্যাদা দেখা লাগবে। বুখারী শরীফের হাদিস, সুবহানাল্লাহ বলেন। মেয়েকে বিয়ে দেওয়ার সময় চারটা গুণ দেখে বিয়ে দেওয়া লাগবে। কয়টা গুণ? ছেলেকে বিয়ে করানোর সময় চারটা গুণ দেখে বিয়ে করার লাগবে। জানা আছে কি? খালি শুনলেন সারা জীবন একটাও মনে রাখতে পারলেন না। কয় হুজুর আর তো বিয়ার বয়স নাই, কিন্তু ছেলেকে তো বিয়া করার লাগবো, মেয়েকে বিয়া দেওয়া লাগবো, কি কোন ঠিক কিনা? এক নম্বরে ভাইজান মেয়েটা সুন্দরী হওয়া লাগবে। মেয়েটা কি হওয়া লাগবে? এখন কইতেছেন যাক আল্লাহ বাঁচাইলো, তাও যে কাইলা মিয়ার কথা কয় নাই। এই সুন্দর কোন সুন্দর তা কি জানেন? এই যে কোরআন এখন আইসেন দেখেন কত সুন্দর এক্সাম্পল তাফসীর কারকগণ দিয়েছে। আল্লাহ বলেন, কোরআন বলেছে সে যে যে ছেলে যাকে বিয়া করবে সেই ছেলেই খালি তাক দেখবে, যে মিয়া যাকে বিয়া করবে সেই মিয়াটাকে খালি ছেলেটাই দেখবে। আর আমরা কাক নিয়ে যাই? ঠকেই যদি যাই ধারা কামলা নিয়ে যায় মিয়া দেখাই, কথা কোন ঠিক কিনা?
বোনের জামাই নিয়ে গেছেন, ওখানেই হারাম, পর্দার খেলাফ, কথা কোন ঠিক কিনা? আমার ভাইজান ছেলে যখন একা দেখে দেখার জন্য যাবে, সেখানে আল্লাহর ফেরেশতারা ওখানে থাকবে, মেয়েটার ওখানে ফেরেশতারা থাকবে। ওখানে সুন্দর করিয়া মেয়েটা দেখতেছেন, কালো আপনার চোখে কালো, আমার চোখে কালো, যে বিয়া করার জন্য যাবে ওর চোখটা ওই সময় আল্লাহ খোলাসা করে দিবে। দেওয়ার সঙ্গে সঙ্গে দুই মুড়ে দেওয়ার দাঁত যদি বানায় নাও থাকে, যদি সবচেয়ে বড় বিশ্রী চেহারা হয়, আল্লাহ যদি তার সাথে জোড়া লাগানোর ইচ্ছা আল্লাহ পোষণ করেন, কোরআন বলে দিয়েছে সঙ্গে সঙ্গে ছেলের কাছে সবচেয়ে সুন্দর লাগবে। এই সুন্দর যে বিয়া করবে তার কাছের সুন্দর, গায়ের চামড়া ধলা, এই সুন্দর না, চোখগুলা ডালি ডালি, নাকটা তিরতিরা, এইগুলার নাম সুন্দর না। সুন্দর যার নামে যার সাথে বিয়া করবে, যে ছেলে দেখবে ওই ছেলের সুন্দর, ওইটাই হলো সুন্দর। হাদিস সেই সুন্দরের কথা সাব্বেত করে দিয়েছে। চিল্লা বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে ভাইজান, মেয়েটা ধনাঢ্য হওয়া লাগবে। কাম হয়েছে কি কন? তাও বলে যে গরিব মানুষের কথা কয় নাই। ধনাঢ্য মানে ভাইজান কোটিপতি হয়, এই ধনী না। এই ধনী কোন ধনীর কথা বলেছে? তাফসীর কারকন বুঝাইছে। ধনী হল এমন ধনীর কথা বলা হয়েছে বাজানরা, কোন ধনী? এমন ধনীর কথা বলা হয়েছে সকালবেলা তারই খাওয়ার জন্য নাই, সব ভাত খাওয়ানোর পরে ইতু করে ভাত আছে, তার পেটের তলি পুরো হবে না। ইতিমধ্যে ফকির এসে কইতেছে, মা আমি আজকে আর দুই দিন হলো না খাওয়া, আমাকে কিছু খাইবার দিবা না? তাহলে যে ভাত আছে ওরই কিন্তু হবে না। কথা কোন ঠিক কিনা? মেয়েটা বলতেছে ঠিক আছে বসো। ওই ভাতের মধ্যে দিয়া ভাগ করিয়া সে চাড্ড খাইছে, ওকেও চাড্ড দিয়েছে। এটা হলো মনের ধনী। এই ধনী যদি কারোর পাও, সেই মেয়েটার সাথে তুমি আত্মীয়তা গোঠাও, তার সাথে তোমার সম্পর্ক তৈরি করাও। সুবহানাল্লাহ বলেন। তৃতীয় নম্বরে ভাইজান বংশমর্যাদা। আল্লাহ আকবার বলেন। বংশের দাম আছে না নাই? এমনই কি হাদিসে দেওয়া আছে, তার মায়ের কুল দেখা লাগবে, তার বাবার কুল দেখা লাগবে, তার মায়ের বংশের মধ্যে দেখা লাগবে, তার খালার বংশের মধ্যে দেখা লাগবে, মায়ের বংশের মধ্যে তার নানারা কেউ চোর ছিল কিনা, ডাকাত ছিল কিনা, তারা কোরআন বিদ্বেষী ছিল কিনা, ওইটার কিছু কিছু রেস তার মধ্যে আসতে পারে। এর বাবার বংশ দেখা লাগবে। আজকে তো সারা জীবন কো ফেন্সিডিল বেচছে, গাঁজা বেচছে, ডাল বেচছে, মানুষের টাকা লন্ড বন্ড করে খায়, পাঁচতলার মালিক হয়েছে। আপনি ওটা দেখেন নাই, পাঁচতলার মালিক হয়েছে, এখন তারই বিয়া করা লাগবে। কথা কোন ঠিক কিনা?
এগুলা চলবে না। সুন্দর করে বলতেছে, হাদিস মানা লাগবে, এখানে তোমাকে বিয়ে করার সময় এটা দেখা লাগবে। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফের হাদিস কিন্তু একটা আয়াতের সাথে ছেলের সন্তানের এই কথাগুলো বলা আছে। চার নাম্বারে কোনটা? চার নাম্বারে তাকওয়া, মানে কোরআন হাদিস দিয়ে সে পরিপূর্ণ পর্দা নিশি থাকতে পারে কিনা, এই চারটা গুণ দেখে তুমি ছেলেকে বিয়ে করাও, আল্লাহর কসম বললাম ওই বাড়িতে কোনো অশান্তির আগুন জ্বলবে না। সুবহানাল্লাহ বলবেন। এখন কি আর বিয়া দেখা লাগে? কথা কন না কেন? ফাইন করে নিয়ে আইসে, এখন কি হরা যাবো হুজুর আল্লাহ আসেন তো হুজুর আল্লাহ বিয়ে পড়া দেন। কথা কন ঠিকই না? আপনি কি জানেন হাদিসে কিন্তু স্পষ্ট দেওয়া আছে যে বিয়াতে অলিগণের কোনো কি নাই, সাব্যস্ত নাই, ওই বিয়াটা বাতিলুন বাতিলুন বাতিলুন। আল্লাহ নবী বলেন বিয়াটা বাতিলুন বাতিলুন বাতিলুন। আর আমরা বলবি এখন কি করব? উনি মুরব্বী মানুষ এসে ধরছে, কেন বা গেদা তোমাকে এত ভালোবাসি, তুমি আল্লাহ কইলে একটা কথা শুনবে না, আমি এসব ফাইন করে বিয়া পড়াইয়া দিয়ে যাচ্ছি, ওই বিয়ার মধ্যে বরকত হবে না। মার মনে কষ্ট, বাবার মনে কষ্ট, মেয়েটার মার মনে কষ্ট, মেয়েটার বাবার মনে কষ্ট, দুজনের যে কষ্ট আছে এই কষ্টের সাথে আল্লাহরও কষ্ট। এই জন্য ওই সংসারের মধ্যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলবে। ওই সংসার থেকে যে সন্তান জন্ম নিবে ওই সন্তান কোনোদিন ভালো হতে পারে না, ওই সন্তানটাই হবে হারামজাদা। নাউজুবিল্লাহ বলবেন।